সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর একটি নতুন টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগত। আমাদের আজকের টিউটোরিয়ালটা আমাদের একজন ভিউয়ারের প্রশ্নের জবাবের উপরে। ওনার নাম হলো মোহাম্মদ নুরুল ইসলাম সাহেব। জানতে চেয়েছেন, স্যার আমি পশ্চিমবঙ্গ উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট থেকে বলছি, একটি সাধারণ চতুর্ভুজ আকৃতির জমি লম্বা থেকে প্রস্থ অনেক ছোট, ত্রিভুজের সূত্র দিয়ে করব, কিন্তু স্যার কথা হলো নকশাতে বাহুর মাঝখানে মাপ কিভাবে নেব? স্যার বাহু টু বাহু মাপ নেওয়া যায়, কিন্তু ত্রিভুজ করতে হলে মাঝখানে তো মাপ নিতে হবে। স্যার বাহুর মাঝখানে মাপ কিভাবে নেব নকশাতে, কিন্তু খাতা কলমে করতে পারি, নকশাতে পারছি না। জাস্ট আপনার প্রশ্ন হলো আপনি নকশাতে যে জমিগুলো আছে, অনেক সময় বাঁকা আকৃতির জমি, অনেক সময় দেখা গেছে যে বিভিন্ন আকৃতির জমি যেগুলাকে ত্রিভুজ করে মাপতে হয়, এই সময় কোনো একটা বাহুর মধ্যখানেও আমাদেরকে মাপ নিতে হয়। এই মধ্যখানে মাপ নেওয়ার সময় ফিল্ডে অনেক সময় সার্ভেয়াররা কোদাল দিয়ে একটা দাগ টেনে যে এখান পর্যন্ত মাপ নিছি রাখলো, একটা অস্থায়ী ফ্ল্যাগ, নিশানা, সীমানা এটা পুঁতে রাখে ওখানে যে এই পর্যন্ত মাপ নেওয়া হয়েছে, পরবর্তীতে বাকিটুকু দেখব। কিন্তু নকশাতে আপনি এই কাজটা কিভাবে করবেন, ওনার প্রশ্নটা এইটুকুই। বিষয়টা বুঝতে পারছি এবং এই জিনিসটাই আজকে দেখাবো আমরা। নকশাতে এই মাঝের মাপগুলো নেওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে। এই সময় আমাদেরকে ট্রেসিং পেপারের ব্যবহার করা লাগে। ট্রেসিং পেপারের ব্যবহার সহ নকশার এই মাঝখানের আইলগুলো কিভাবে মাপা যাবে, চলুন আমরা এই বিষয়টা একটু হোয়াইট বোর্ডের মাধ্যমে দেখে আসি। ধরুন নকশাতে একটা জমি আমরা পেলাম এই আকৃতি। এখন আমরা বলি যে এই জমিটাকে মাপার বিভিন্ন পদ্ধতি আছে, তন্মধ্যে উত্তম পদ্ধতি আমরা আপনাকে বলবো যে এদিকে একটা ত্রিভুজ বানান, এদিকে একটা চতুর্ভুজ বানান। এই ত্রিভুজ চতুর্ভুজ বানানোর জন্য আমি এখানে যে মধ্যখানে একটা আইল দিলাম, আপনি সরজমিনে কিন্তু এত সহজে একটা আইল টানতে পারবেন না। তো সরজমিনে এটাকে চিহ্নিত রাখার জন্য কি করে, অস্থায়ী ফ্ল্যাগ, নিশানা, একটা সীমানা এখানে দাঁড় করায় দেয়। এখানে তো কোথা থেকে নিচেন একটা কোণা আছে, কিন্তু এখানে আমি কোন পর্যন্ত নিলাম এটার জন্য এরকম অস্থায়ী ফ্ল্যাগ, নিশানা দাঁড় করা দিবে, অথবা আমি যে বললাম কোদাল দিয়ে একটা দাগ টানবে যে এই যে নকশার এই মধ্যখানের আইল, এই সোজা আইলের মধ্যে কতটুকুতে আমি এই চিহ্নিতটা করলাম। কিন্তু আমার কথা হলো এই কাজটাকে আজকে বলছে যে যদি নকশায় করতে হয় তখন আমরা কি করব। কারণ নকশায় আপনি একটা জমি একটা কথার এরকম দেখছেন যে এই আকৃতিতে আছে, তাহলে আমার এই নকশাটাকে মাপার জন্য তো আমাকে এখানে ত্রিভুজ এবং চতুর্ভুজ বানাইতে হবে। তো ত্রিভুজ এবং চতুর্ভুজ বানানোর জন্য এই ক্ষেত্রে আমরা যেটা করব সেটা হলো ট্রেসিং পেপারের একটা ব্যবহার আছে। এখানে ট্রেসিং পেপারের একটা ব্যবহার আমাকে করা লাগবে। যেমন এটা একটা ট্রেসিং পেপার, একটা পাতলা কাগজ, তেল এবং মোম মাখানো, নকশার উপর ধরলে এটা নকশার সমস্ত রেখাগুলো দেখা যায়। হ্যাঁ, এটা দিয়ে প্রথমত ওই জমিটাকে ট্রেসিং করে নিতে হবে। অর্থাৎ নকশার উপরে আপনি এই ট্রেসিং পেপারটা ধরবেন। ট্রেসিং পেপারটা ধরলে কি অবস্থা হলো, নকশার সমস্ত রেখাগুলো, সমস্ত আইলগুলো আপনার চলে আসলো। এখন আমি কি করলাম, নকশার দেখা গেছে যে এটাকে আমি এখন এই যে এই দাগ টেনে এক প্রকার সূক্ষ্ম, অনেক অগ্রভাগগুলো লেখাগুলো খুব সুচালো হয়, খুব সূক্ষ্ম চিকন হয়, এরকম একটা কলম আছে বেশ দামি, সার্ভেয়াররা অনেক সময় এগুলো কিনে, এমনকি এক একটা কলম সাতাশশো টাকা পর্যন্ত আছে। এগুলি দিয়ে দেখা, এগুলো দিয়ে সে দাগ টেনে এখন খুব সূক্ষ্মভাবে সাবধানতার সাথে চাপ দিয়ে ট্রেসিং করে এটাকে দেখা গেছে যে বাইরে সে নিয়ে আসবে। এটারও বাইরে নিয়ে আসার পরে ধরেন এটাই এখন আমার ট্রেসিং পেপার হয়ে গেছে, আমরা এটাকে বাইরে নিয়ে আসছি। এখন আমার ট্রেসিং পেপারের উপরে এই দাগটা এই এটা এইভাবে নিয়ে আসছি। এখন ট্রেসিং পেপারের উপরে নিয়ে আসার পরে আরেকটা হলো ওই পেন্সিলের অগ্রভাগ অনেকে দামি কলম না কিনলে সূক্ষ্ম করে তোলাইয়া, খুব চিকন করে তোলাইয়া এই দাগগুলো এরকম টানার ব্যবস্থা করা হয়। এখন এটা আমার ট্রেসিং পেপার, ট্রেসিং পেপার উপরে আমার নকশাটা এই অবস্থায় চলে আসছে। মূল নকশাটা থেকে আমি এখানে নিয়ে আসছি। কেন আনলাম? মূল নকশাটাকে ভালো এবং অক্ষত রাখার জন্য। আপনি মূল নকশাটাও করতে পারতেন, কিন্তু মূল নকশাটাতে যদি আপনি এই কাজটা করতে যান তাহলে নকশাটা একটা জমি মাপতে গেলে গিয়ে নষ্ট হয়ে যাবে, আবার মুছাতে হবে বারবার। দেখা গেছে যে নকশাকে এরকম করার পরে নকশা তার মৌলিকত্ব হারাবে, অর্থাৎ নকশাটা নষ্ট হয়ে যাবে। এতে করে বারবার আপনাকে নকশা উঠাইতে হবে। এটা যেরকম সময়ের ব্যাপার, টাকা পয়সারও ব্যাপার। এই জন্য নকশাটাকে না উঠানোর জন্য, নকশাটা যাতে বাড়তি না লাগে, এই জন্য এরকম ট্রেসিং পেপার দিয়ে ব্যবহার করবে। এখন আমাদের ট্রেসিং পেপারে এটা উঠে চলে আসছে। এখন আমরা কি করব, এটার ট্রেসিং এর উপর এখন আমি এইভাবে দাগ টেনে এখন ভাগ করলাম। এখন এখানে দাগ টেনে ভাগ করার পরে ধরেন এটা হলো, এটার আমি এ প্লট বানাইলাম, এটাকে আমি বি প্লট বানাইলাম, কেমন? এখন আমি আইলগুলো তো ওই যে নকশাকে যেভাবে কাটা কম্পাস দিয়ে আপনারা যেভাবে শিখছেন, কাটা কম্পাস দিয়ে এইভাবে ধরে, ঠিক আছে, এটা যত লিঙ্ক আছে, এটা যতটুকু আছে, এটা যত আছে, এটা আছে, এই আইলটা এই ত্রিভুজ এবং চতুর্ভুজ দোনোটার জন্য কাজ করবে। ত্রিভুজও কাজ করবে, চতুর্ভুজও কাজ করবে। এটা যদি একটা কথারে পঞ্চাশ ফুট পায়, তাহলে এটা ত্রিভুজের বাহু হিসাবেও পঞ্চাশ ফুট, চতুর্ভুজের এই বাহু হিসাবেও পঞ্চাশ ফুট। এটা যা পাবো, এটা যা পাবো, এই তিনটা আইল দিয়ে একটা কথারে ধরুন না আমি এটা পাইছি ষাট ফুট, এটা পাইছি একটা কথারে চল্লিশ ফুট, তাহলে আমার ত্রিভুজের তিনটা বাহু হয়ে গেছে। এই তিন বাহু দিয়ে আমি ত্রিভুজটা ক্ষেত্রফলটা বের করে ফেলবো। এখন চতুর্ভুজের এটা যদি পঞ্চাশ হয়, একটা কথারে হয়তো দেখা গেছে যে এটা আছে একটা কথারে পঞ্চান্ন, হ্যাঁ এইদিকে আছে ধরে নিলাম একটা কথারে পাঁচচল্লিশ, এদিকে আছে সাতচল্লিশ। এখন আমি এই যে আইলগুলো পেলাম, এই হিসাবে আমি নকশার যেই কোনো আইলকে যেই কোনোভাবে এরকম মাঝখানে এই মাপগুলো এই পদ্ধতিতে আমাকে নিতে হবে, ট্রেসিং পেপার ব্যবহার করে করে নিতে হবে। এছাড়াও যেই কোনো লেভেলের বাঁকা তেরা জমিগুলো আপনি পান, ঠিক নকশাতে এই সব পদ্ধতি আপনাকে মাপতে হবে, যে কোনো লেভেলের বাঁকা তেরা। ধরেন না আপনি জমি এরকম ঠিক এই এইভাবে বাঁকা পাইছেন, তারপরে এটাকে ট্রেসিং পেপার দিয়ে প্রথমে উঠাই নিয়ে ট্রেসিং এ এনে তারপরে সুবিধা মতো আপনি এটাকে বাঁক বাঁক করবেন যে এটাকে কোন দিকে ত্রিভুজ কোন দিকে চতুর্ভুজ কিভাবে বানাইলে, হ্যাঁ কতটা এরকম তৈরি করলে আমি এটাকে দেখা গেছে যে সঠিকভাবে এরকম মাপতে পারি। ত্রিভুজ চতুর্ভুজ বানাইয়া বানাইয়া এটাকে এরকম মাপতে হবে। এই যে অনেকগুলো ত্রিভুজ চতুর্ভুজ বানাইলাম, এটা কিন্তু আমি মূল নকশাতে করব না, এটা আমি আমার ট্রেসিং পেপারের উপরে করব, যাতে করে মূল নকশা ভালো এবং অক্ষত থাকে। এতে করে বারবার আমাকে আর নকশা উঠাইতে হবে না। হ্যাঁ, এভাবে যে কোনো জায়গায় যে কোনো এরকম মাঝের আইলগুলোকে চিহ্নিত করার জন্য এভাবে ট্রেসিং পেপারের ব্যবহার আমাদেরকে করতে হবে। শুধুমাত্র ট্রেসিং পেপারটার ব্যবহার করার সময় মূল নকশাতে এটা ভালোভাবে চাপ দিয়ে বসাতে হবে, যাতে এটা কোনোভাবে না লড়ে যায়। যদি একটু এটা একটু লড়াচড়া করে যায়, এটা একটু এদিক সেদিক হয়ে যায়, তাহলে কিন্তু আপনি সঠিক রেজাল্টটা ওইভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন না। এই জন্য এটাকে ভালোভাবে আটকায়া নিতে হয়। হ্যাঁ, যে দেখা গেছে যে নকশার সাথে যে কোনো ক্লিপ দিয়ে অথবা ভালো কোনো নকশা বড় হলে আপনি ওইভাবে হয়তো ট্রেসিং পেপার ছোট আটকাইতে পারবেন না, ভালো কোনো ভারী কোনো বস্তু দিয়ে চাপ দিয়ে এমনভাবে রাখতে হবে, হাতের চাপ এমনভাবে দিতে হবে ছোট নকশা, যাতে সামান্য সময়ের জন্য এটা না লড়ে। যদি একটু লড়ে যায় তাহলে কিন্তু আপনি এটা ভালোভাবে আপনি রেজাল্টটা পাবেন। আর আইলগুলোতে এমনভাবে নিয়ন্ত্রণ করতে হবে, বাঁকা আইলগুলোতে, যে আইলের মধ্যখানে মধ্যখানে যাতে আমার দাগটা ভালোভাবে পড়ছে, এটা আমাকে শতভাগ নিশ্চিত হতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশে না বুঝলে আবারও আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের টিউটোরিয়ালটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।